ভালোবাসি বলে যায়, ভালোবাসি বলে যায় কাকলি কুজন, ভালোবাসি বলে ওই দেবদারু বন, ভালোবাসি বলে যেন সকালের পাখি, ভালোবাসি বলেছিল দীঘল সে আঁখি। ভালোবেসে সাঁঝ নামে বনের কিনারে, ভালোবেসে নদী জল মিলেছে সাগরে। কত যে নানান রবে পাখিদের বুলি, ভরে দেয় বন ছোঁয়া বাগানের গলি। ভালোবেসে সবুজেরা দুহাত বাড়ায়, জড়াজড়ি করে লতা সেগুনের গায়ে। বনরাজে নীলা মেলে শাখা প্রশাখায়, বাহুডোরে বাঁধে যেন লতায় পাতায়। আকাশের দিকে চেয়ে মহিরুহ রয়, ভালোবেসে মেঘ পড়ি ওই নীলিমায়। নীরবতা নামে রাত গভীর যখন, আঁধারের খেয়া বায় ওই দূর বন। রাত জাগা কোনো পাখি শিস দিয়ে যায়, কথা বলে বন বুঝি অজানা ভাষায়। কুলু কুলু বয় স্রোত তটিনীর জলে, ভালোবাসার নীড় খুঁজে বনানী আঁচলে।